কই থেকে আসছো? কথা বলো, কথা বলো, কই থেকে আসছো? হ্যাঁ, নাম কি তোমার? কথা বলবে না? কথা বলবে না? টোন মারলে সব সোজা হয়ে যাবেন। এখানে কথা বলবো না, ওর বাপ সব কথা বলবে, কথা বলবে না মানে বেতনা নিয়েছেন তো। আরে এমন সময় ফোন দিলে। কথা বলো, কথা বলো। আব্দুল্লাহ সাহেব দেখো তো এরা যেন না পালাইতে পারে। আর চোখ বন্ধ দেখো ওখানে কারা ক্লাস করতেছে দেখো। কথা বলবে? রব্বুল আলামিন কোরআনের শক্তিতে মাওলা তার শরীরে আঘাত দাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলো, কথা বলো। নাম কি? কথা বলবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলো, কথা বল, এই কথা বল, এই কথা বল, এই কথা বল, এই কথা বল, কথা বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বল, তোর বাপ সহ কথা বলবে মিয়া। এই কথা বল, কথা বল। এ তুই বোবা, এই দিক তাকা, এই দিক তাকা, পিঠটা চামড়া তুলে আমাকে কোথায় কথা বলছে কি জন্য? এখানে এনে ধরুন তো, কে এনে ধরুন তো? হ্যাঁ, বিসমিল্লাহ, কথা বল, এই কথা বল, কথা বল, আল্লাহু আকবার, কথা বল, কথা বল, কথা বল। তো করণীয় করাচ্ছে, দাঁড়া, সময় নেই, আমি যেমন শহরে যাবো, আমার কাজ শেষ। কথা বলবো তাদের কম। রব্বুল আলামিন কোরআন শরীফের মাত্রা যত কি যত কিছু করেছে মাওলা সমস্ত করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহি কুল্লু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি ফাসিহাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তুই বলে জিনা করছিস, তোকে তো বাঁচাবই না রে, তুই তো জিনাকার। এই মিয়া, এই জিনা করছিস ওর সাথে, জিনা করিস নাই? তাই কথা বল, এই জিনা করিস নাই? রব্বুল আলামিন কোরআনের শক্তিতে মাওলা সে যদি বোবা হয়ে থাকে তাকে কথা বলার সুযোগ করে দেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ কথা বলো, হ্যাঁ ইনশাআল্লাহ কথা বলতে পারবে। দেখো আমার সাথে কথা বলো। রব্বুল আলামিন কথা বলার সুযোগ করে দেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রহমান ইয়া সাত্তার। হ্যাঁ বলো, কথা বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো। তুমি কই থেকে আসছো?
হ্যাঁ,
কথা বলো, কথা বলো,
অনেক দূর থেকে যাচ্ছি,
কই থেকে বলো, কই থেকে বলো,
অনেক দূর থেকে।
কই থেকে বলো, বলো না কে, কোথায় থেকে? তোমার নাম কি? তুমি কি কালী মুসলমান না হিন্দু বলো?
হিন্দু।
হিন্দু। তোমার কয়জন আছো সেটা বলো।
আমি একা,
তুমি একা আছো? মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা খবর আছে কিন্তু।
আমি একা,
হ্যাঁ তুমি একা? এই রোগী তোমার কি ক্ষতি করছে? তুমি এর সাথে জিনা করো নাই?
কোনো ক্ষতি করেনি।
কোনো ক্ষতি করো নাই তুমি? এর সাথে খারাপ কাজ করছে কে? কে করছে বলো?
আমি আমি
হ্যাঁ তুমি করছো? তুমি মিথ্যা কথা বলো কি জন্য? একবার থাপ্পড় চোখ, একবার চোখ যা সব খুলে ফেলাবো একবারে। মিথ্যা কথা বলে কিন্তু, কিন্তু পালানোর সুযোগ নাই কিন্তু। সে চিন্তা করলো যে আমি পালা যাবো, ঠিক আছে? তো জিনা করছো কি জন্য?
ভালো লাগে।
ভালো লাগে? আজকে তো ভালো লাগামো তোমার, তোমার বাচ্চা কেটে দেবো। কোরআন শক্তি মাওলা তার নুন বাচ্চা কেটে দাও। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখ কেমন থাকে তুই জিনা করিস দেখ।
এই দেখ কেটে পড়ে গেছে, দেখ নিচে দেখ, দেখছিস? এই দেখছিস? দেখিস না? দেখ দেখ কি হয়েছে, দেখ দেখ খালি, হ্যাঁ দেখবি না কে? জিনা করাচ্ছে তোরা, মাসুম মানুষের সাথে জিনা করিস, তোর কত বড় সাহস! হ্যাঁ, বেয়াদব গুলো কোথায় গার? এরা জালেমদেরকে সাইজ করার জন্য তো ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে আমাদের। এ আর কয়জন আছে কথা বল, সত্য কথা বল, মেরে ফেলে লাগবে। কয়জন আছে?
আমি একা।
একা। তো জিনার বিচার হচ্ছে হত্যা করা। মুসলমান হবেও বলো, তোমার কোন বাপ আছে কালিক ডাকো, কোন ভগবান কে আছে ডাকো, তোমাকে কে বাঁচা দেখি? আল্লাহ ছাড়া তোমাকে বাঁচার কেউ আছে বলো? তোমার যে ভগবান, হ্যাঁ কে?
আছে। ভগবান।
ডাকো ভগবান, ডাকো ডাকো দেখি, তোর কোন ভগবান আছে ডাক দেখি, তোর ভগবানকে ডাক বাঁচাই বাঁচা। ডাক তাড়াতাড়ি, দেখি তোর কোন ভগবান আছে ডাক। আছে কে? আসে না কে? তোর ভগবান বলে বাঁচাবে আসবে কোথায়? আমাদের কোরআনের শক্তি দেখছিস? রব্বুল আলামিন আলিফ শব্দতে তার চোখের ভিতরে ঢুকে দেয়, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন লাগে দেখ, দেখ বিসমিল্লাহি আল্লাহু আকবার, দেখ কেমন লাগে। আমাদের আলিফ শব্দতে শাস্তি দিচ্ছি, দেখ কেমন লাগে। তোর ভগবানের টাইম আছে বলে আর দেখ কেমন লাগে। বাধা দিব, বাধা দিব, দিব। আ কেমন লাগছে কথা বলো?
ছেড়ে দাও আমার, ছেড়ে দাও আমার, ছেড়ে দাও আমার।
আ তোমাকে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দিয়ে দুনিয়া আমি আছি। ভগবানের ডাকো, যাও, তোমাকে যাও দেখি এবার তোমাকে নিয়ে যাই এখান থেকে। বলো। আরে খারাপ তো মেরে মেরে বাঁচাবে না, কারণ ওই তো জেনা করছে, বারবার জেনা করছে সাথে,
হত্যা করা যাবে না।
ওকে তো বাঁচাবে। এই এইদিকে, এই আমার সাথে কথা বলে, এইদিকে এইদিকে কোথায় চলে যাবে? চলে যাবে। ওর বাপের ক্ষমতা আছে কিন্তু যেতে পারবে, আর বাপের ক্ষমতা আছে এই যেতে পারবি? সত্য কথা বল, যেতে পারবি? তোর ক্ষমতা আছে? আমাদের কোরআনের বাউন্ডারি ছেড়ে তুই যেতে পারবি? এই যেতে পারবি? এই কথা বল। আ এত ক্ষমতা রব্বুল আলামিন সর্বোচ্চ শক্তিশালী বন্দী করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেতে পারবে না, ক্ষমতা নাই। এই দিক থাক, এই ইসলাম গ্রহণ করবে? করবে না? আ তুই যে জেনা করছিস, যে সময় নাই, আমি ছুটে যাবো তো হত্যা করবো, আমি তো জেনা করছিস। রব্বুল আলামিন কোরআনের শক্তিতে মাওলা তাকে হত্যা করলো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিসাস কাতলা আল হুরু ওয়াল বিল হুররি ওয়াল আবদু বিল উনসা ফামান উফিয়া মিন আখি শাইউন ফাত্তিবাউ বিল মারুফ ওয়া ইহসান যালিকা তাখফিফুন ওয়া ফামান এই ইসলাম গ্রহণ করবে বলো? এখন সময় আছে। রব্বুল আলামিন কোরআনের শক্তিতে মাওলা এই জালিমকে হত্যা করে মাওলা, এই জালিম এই বান্দির সাথে জেনা করেছে মাওলা রব্বুল আলামিন আপনি শাস্তি দেন উপলব্ধ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
خلق من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد من شر حاسد إذا حسد صلى الله عليه وسلم اللهم آمين صلى الله عليه وسلم الله أكبر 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 الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن يعتدى بعد ذلك فله عذاب من قصاص حياة يا أولي الألباب اتقوا صلى الله عليه وسلم. রব্বুল আলামিন গায়ে স্পর্শ করছে মাওলা আপনার বান্দিকে সুস্থ করার জন্য মাওলা আল্লাহ আমাদের কোনো খারাপ নিয়ত নেই। বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল আউযু বিরাব্বিল ফালাক দরুদ পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন। এ দাঁড়া বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দাঁড়া বিসমিল্লাহ ধরেন তো ধরেন তো এই ধরেন তো আপনি ধরেন বিসমিল্লাহ ধরেন ধরেন এই দাঁড়া এই দাঁড়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাকে মারেন। একটু ফোন আছে কি কারো কাছে? এক মিনিট কথা বলি একটু। দাঁড়া দাঁড়া সবাইকে দূর শোনান। কোন কয় নাম্বার রবি? বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম। দেখো তোমার তরবারি ঠিক আছে নাকি? আচ্ছা এই শয়তানকে হত্যা করতেছে তো, আরে সোজা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই দাঁড়া গলা সোজা কর আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ সাহেব কি বলে দেখো তো, আর কয়জন আছে? একজনই আছে না? আচ্ছা দাঁড়াও। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বুল আলামিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। এই দাঁড়া এই দাঁড়া আল্লাহু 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাঁড়ান তো ছেলে মানুষ হয় মোবাইল ছিঁড়ে গেছে।
বলে তোলেন। হ্যাঁ ধরেন ধরেন ছেলে ধরেন, ধরুক নাকি অনুমতি আছে তো নাকি? যেহেতু সমস্যা আছে।
ভালো হলে দরকার কোন না।
বিসমিল্লাহ, আল্লাহ ধরেন। হ্যাঁ মুখটা ঢেকে দিলেন। এই ধরেন, হাত ধরেন, দুই হাত ধরেন, দুই হাত ধরেন, দুই হাত ধরেন, এই তারা এই হাত ধরেন, আরেকবার একটু ধরেন ভাই, পারবেন পারবে না। বিসমিল্লাহ, ধরেন ধরেন, বিসমিল্লাহ, এই দাঁড়া, এই দাঁড়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। قل خلق من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد من شر حاسد إذا حسد. ধরেন ধরেন ধরেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صلى الله عليه وسلم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. بسم الله، الله أكبر. ধরেন সকলে ধরেন, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ সাহেব আসো তো, সবাই সবাই মিলে ধরো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আউযু বিরাব্বিল কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রহমান, ইয়া সাত্তার, ইয়া সাত্তার, ইয়া রহমান। কার শক্তি রে
এই শক্তি
আল্লাহ। মুখে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে না তো ফোনটা কি করলেন জান? ইস, হয় না কিছু, দাঁড়ান, ভয় মরে নাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাবি কোথায় তো মেরে ছাড়বে ইনশাআল্লাহ। দাঁড়ান আগে শুনি। আর এ প্রত্যেক দিন স্যার সাথে খারাপ কাজ করে, ঠিক আছে?
আমার বাড়িতে করে আমার কথা তো ভুলে পারে।
দুই এক এক আধ দুই এক মিনিট না, দুই এক ঘন্টা করে, এ অবস্থা খারাপ করেছে কি জন্য এইভাবে হতে পারে?
আবার দেখবেন যে আমার বন্ধু নিলে হয় না। এরা শোনা গেল কাল
ওয়ালাইকুম আসসালাম। দেখো তো শয়তান মরছে নাকি নিচে পড়ছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাইকে শুকরিয়া আদায় করি। চেয়ারটা ধরে একটু সামনে নিয়েছে, দুজন ধরে আলোক করে নিয়েছে। বাস মাশাআল্লাহ, সালাম, জাযাকাল্লাহ। আচ্ছা এটা কি আর কি একটাই আছে সেখানে? হ্যাঁ জিন আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, সোজা করেন নাকি মুখটা ঢেকে দেন, খালি আমি জায়গা নিচ্ছি। মরছে আলহামদুলিল্লাহ। কাল চোখটা বের করেন, চোখটা, কারণ ছেলে মানুষ না হলে মেয়ে মানুষ পারবে না। আমি ইহা গেছে, হয় না গেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ বাবা দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে চোখ খোলো, চোখ খোলো, আল্লাহু আকবার, চোখ খোলো, চোখ খোলো, মুখটা ঢেকে দেন, মুখটা ঢেকে দেন, মুখ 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 ঢেকে দেন। হায় বাবা রে, বোঝে নাই বলে এরকম কে চোখটা খালি খুলে দেয়, এরকম মুখ ঢেকে দেন, বোঝেন নাই? হুম, মুখটা খালি ঢেকে দেন। হ্যাঁ মাশাআল্লাহ। এবার চোখ বন্ধ করে দেখেন তো আপনার সামনে এক লাশ পড়ে আছে, জোরে বলবেন কথা। এ আল্লাহ, আমার এটা ভেঙে ফেলেছে। আচ্ছা দেখো তো একটু লাশ পড়ে আছে, দেখছো? কয়টা লাশ বলো, জোরে বলো, জোরে কথা বলো, মুখ দিয়ে বলো, কয়টা?
একটা।
একটা বলো আলহামদুলিল্লাহ। এ তোমার সাথে খারাপ কাজ করছে না?
আলহামদুলিল্লাহ।
বলে এমন দেখ কেমন লাগে।
কেমন দেখ কেমন লাগে।
হ্যাঁ, এগুলো আল্লাহর কাছে শুকরিয়া করি, ইয়া আল্লাহ, এই জালিম জিন থেকে আমাকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ, এই জালিম জিন থেকে আমাকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুমিন মুসলমান, এই বান্দির জন্য সকলে দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে সমস্ত জিন আসর থেকে হেফাজত করে, কারণ এনাকে দীর্ঘ কয়েক বছর হলো এনার সাথে খারাপ ধরনের কাজ করে। আমরা কোরআনের শক্তি দিয়ে সেই জালিম কালীকে আমরা হত্যা করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলাকে হাজার শুকরিয়া। আমরা সকলে তাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।